Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। যদিও এটা আগের দিন রাতের ভিডিও, বর রাত্রে পড়িয়ে আসার সময় বাজার করে এনেছিল। আর এটা দেখো সকালবেলা বাড়ির থেকে নিলাম চিংড়ি মাছটা। তো যেহেতু লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে চিংড়ি মাছটা করার জন্য নিলাম। আর বর বাজার থেকে আরও মাছ নিয়ে এসছে, তো সেগুলোও তোমাদের দেখাবো, দেখো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে টোটাল হচ্ছে 350 চিংড়ি মাছ আছে। তো সবটা আজকে করবো না, যে এই কটা দিয়ে আজকে লাউটা করব, লাউ চিংড়ি করব। আর অর্ধেক কটা রেখে দিয়েছি, প্লাস্টিক এটাগুলো ছাড়িয়ে রাখবো না, প্লাস্টিকে থাকলে না, মানে প্লাস্টিকে না সরি, মানে খোসা শুদ্ধ থাকলে চিংড়ি মাছগুলো ভালো থাকে। আর খোসা ছাড়িয়ে রেখে দিলে পরে যখন রান্না করতে যাবো একদম নরম হয়ে যায়, ভেঙে ভেঙে যায় মাছগুলো। তো যে কটা আজকে রান্না করবো সে কটা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। আর এটা করবো, গাছে একটা মোচা রয়েছে, তো ওর বাবা যদি কেটে দেয় আজকে মোচাটা কেটে দিতে বলবো। তো এই মোচাটা দিয়ে এই চিংড়ি মাছটা দিয়ে মোচাটা দিয়ে করবো। প্রথমে ভাবছিলাম লাউটা একটা মাছের মাথা আছে, এই যে মাছের মাথা আছে, মাথাটা দিয়ে করব। তারপর চিংড়ি মাছ যেহেতু নিলাম তাহলে চিংড়ি মাছ দিয়েই করি। আর এই চিকেনটার আগে আনা ছিল, ফ্রিজে ছিল, তাই বের করে জল মানে বরফ জমেছিল তো তাই জল দিয়ে রাখলাম। আর আজকে মনে হয় বাবা আবার চিকেন আনবে, তো যেটা আনবে ওটা রেখেও দিতে পারি, আবার করেও ফেলতে পারি, কিন্তু এটা আজকে করব। আর এই দেখো, এই যে মনা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে। মনা এখন মানে বাটিতে ঢেলেছিস কেন বাবা? কমপ্লানটা বাটিতে ঢেলেছো কেন? গ্লাসে চুমুক দিয়ে খাও। Good morning ball.
Good night.
Good night না, good morning.
Good night.
হ্যাঁ, গুড morning.
Good morning.
তো দেখো এই গ্লাস থেকে বাটিতে কমপ্লান, এমনি আমি কমপ্লানটা ঠান্ডা করেই দিই, ও গরম খেতে পারে না বলে। তার মধ্যে বাটিতে ঢেলে এত ঠান্ডা জল হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বাজার থেকে আবার কি কি নিয়ে এসছে। বাটা মাছ, এই যে বড় বড় বাটা, এই যে ও ভালো হয়েছে, ডাটা আছে, ডাটা দিয়ে বাটা মাছের ঝোল খুব ভালো লাগে। এগুলো একটু ধুয়ে রেখে দেবো। এতগুলো এনেছো কি করছো, ফ্রিজে জায়গা নেই। আগে রুই মাছ রয়েছে, আবার চিংড়ি মাছ খানিকটা রেখে দেবো। তেলাপিয়া, এই তেলাপিয়া, এগুলো সব ধুয়ে ধুয়ে রেখে দেবো। আজকে তো একটা মাছও করবো না, শুধু চিংড়ি মাছটা লাউ দিয়ে করবো। এই যে, আর এটা হচ্ছে মাংস, চিকেন।
বন্ধ করো। দেখো বন্ধুরা, মাছগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে ওর বাবা তো কেটেই এনেছিল, তবুও একটু হালকা হালকা আঁশ লেগে থাকে, তো সেইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে একটু নুন দিয়ে ভালো করে চটকে আর কি ধুয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে একদম। তো এখন এগুলো ফ্রিজে রেখে দেবো, দিয়ে মাংসটা ধোবো, দিয়ে সব ফ্রিজে রেখে আমি এখন স্নান করতে যাবো। আর 9টা বেজে গেল, অনেক দেরি হয়ে গেল। মানে এত মাছ এনেছে তো এই মাছগুলো যতই কেটে আনুক তবুও মাছের গায়ে আঁশ থাকে, ওই ছাড়াতে অনেক সময় লেগে যায়। আর ওর বাবা এসব এনে দিয়ে একটু ছানা মুড়ি খেলো, খেয়ে আবার পড়াতে চলে গেছে। তো আসবে ও 10টা 10:30 11টার দিকে বাড়িতে আসবে, বাড়িতে পড়ানো আছে আবার। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট বলতে এটার মধ্যে আছে লবণ, হলুদ, টক দই দিয়েছি, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। তো এটা এখন চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে চিংড়ি মাছটাও ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রেশারে বসিয়েছি হচ্ছে ওই যে কালকে যে ডাঁটার শাক এনেছিল, তো ডাঁটার শাক আমি সাধারণত রান্না করি না, কিন্তু এত কচি ছিল শাকগুলো ফেলতে ইচ্ছা করলো না, তো প্রেশারে একটু সিটে দিয়ে নিয়ে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে ভাজা করব। তো এটাই বসিয়েছি। আর এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে তারপর পুজো দিয়ে তারপর বাকি রান্নাটুকু করব। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম। এখন আবার যাবো রান্নাঘরে। তো আজকে মনা বলছে যে ওটস দিয়ে তো অন্যদিন ডিম সিদ্ধ দিয়ে খায়, তো আজকে বলছে ডিম সিদ্ধ খাবে না, ওই মাংস দিয়ে মানে কষা মাংস দিয়ে আর কি ওটস দিয়ে খাবে। তো আজ আগে মাংসটাই করি, তারপর ওই লাউ চিংড়ি আর শাক ভাজাটা পরে করবো, আগে মাংসটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে প্রায় 12:30। এই যে ভাত, আর এই হচ্ছে চিকেন, আর এই যে লাউ চিংড়ি, নামানোর সময় একটু ধনেপাতা দিয়েছি। আর এটা হচ্ছে সেই ডাঁটার শাক ভাজা, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে, আর কাঁচা লঙ্কাও দিয়েছি 3-4টে ছিঁড়ে। এই আর ওর বাবা পড়াতে চলে গেছে, খেয়ে স্নান করেনি, পড়াতে চলে গেলে এসে স্নান করবে, দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি চলে গেল। আর মনা গেছে স্নান করতে। আর আমি এখন এই রান্নাঘরটা মুছবো। তো এই যে সাবান ইয়ে দিয়ে মাখিয়ে, মানে আগে একবার সাবান জল দিয়ে মুছেছি, তারপর এবার জল দিয়ে একবার মুছবো, তারপর একবার শুকনো করে মুছে নেবো। এই যে ন্যাতা বালতি নিয়ে এসেছি, এটা মুছে নিয়ে তারপর এই ঘরগুলো মুছবো। আজকে আর জামা কাপড় কাচবো না, স্নান পুজো তো হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘর মুছে ঘর মুছে আসলাম। আর ওর বাবাও চলে এসেছে, ওর বাবা স্নান করছে। আর এখন আমি একটু স্যালাড কেটে নেবো, যেহেতু মাংস আছে তো মাংসের সঙ্গে একটু শসা পেঁয়াজ না হলে ভালো লাগে না। আর দুপুরবেলা সাধারণত আমরা কাটতে পারলে খাই, আর কাটতে না পারলে খাওয়া হয় না, কিন্তু সকালবেলাটা ওটসের সঙ্গে স্যালাডটা মাস্ট। তো দেখো সারাদিনে মানে এখন প্রায় 2টো বাজে, চুল আঁচড়ানোরও সময় পেলাম না, কাজ করতে করতেই শেষ। শসা, পেঁয়াজ, টমেটোটা হয়তো মনা তো খাবেই না, ওর বাবা খেলেও খেতে পারে, আর নাহলে আমি খাবো। আর লেবু, এটা জানো তো গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ। তো এটা এখন কেটে নিই। হ্যাঁ দেখো এই যে স্যালাড কেটে নিয়েছি, আর ওর বাবার স্নান প্রায় হয়ে এসছে। আর ফ্রিজ থেকে এখন জল বার করবো, আর মনাকে ডাক দেবো। দেখো মনা কী করছে। তো এই দেখো মনা পড়ছে এখন। তো স্নান করে উঠে আমি বললাম তুই পড় এখন, বাবা আসবে যখন খেতে দেবো তখন উঠে এসে খাবি। তো এমন চ, বাবা এসে গেছে, চ। তো এখন খেয়ে নেবো আমরা, আবার দেখা হবে বিকেলে তোমাদের সাথে। ফ্রেন্ডস গুড আফটারনুন, এখন বাজে বিকেল 5:30। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়েছি কারণ হচ্ছে এখন একটু জাগুলিতে যাব। তো আজকে আমাদের একটা বার্থডে নেমন্তন্ন আছে, তো সেখানে একটা গিফট কেনার জন্য যাব একটু জাগুলি। তোর বাবা আসবে, ওরা তো পড়াতে চলে গেছিলো খেয়ে দিয়ে উঠে, তো এখন একটু আসবে, এসে গিফটটা কিনে রেখে ওর বাবা আমি বাড়ি চলে মানে আমাকে দিয়ে যাবে বাড়িতে আর কি, দিয়ে ওর বাবা আবার পড়াতে যাবে। দিয়ে এবার 7টা 7:30টার দিকে ওর বাবা এসে আমাদের আবার ওখানে ড্রপ করে দিয়ে ওর বাবা আবার পড়াতে চলে যাবে। নেমন্তন্ন আমাদের তিনজনেরই আছে, কিন্তু ওর বাবা বলছে আমি যাবো না। আমাকেও বলছিলো তোমার যেতে হবে না, আমি বলছি না, বলেছে যখন যাবো। বলছে তাহলে আমি যাবো না। আমি বলছি ঠিক আছে, তাই তুমি আমাদের নামিয়ে দিয়ে যেও, কারণ জায়গাটা আমি ঠিকঠাক চিনি না। দু তিনবার গেছি, দু তিনবারই রাত্রে গেছে, আর দু তিনবারই ওর বাবার বাইকে করে গেছে, বাইকে করে এসেছি, আমি কিচ্ছু চিনতে পারবো না একা গেলে। আমি বলছি তাই তুমি নামিয়ে দিয়ে এসো, আমি আর মনা যাবো। আর এখন যাচ্ছে একটা গিফট কিনতে, তো দেখি কি কিনি, চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা বেরিয়ে গেলাম আমি আর ওর বাবা। তো মনা বাড়িতে একাই রয়েছে, মনাকে আর নিয়ে গেলাম না। মনা যদিও বায়না করছিল যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম না তুই এখন থাক, বাড়িতে থাক, সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যেটা দিবি, এসে তারপর নিয়ে যাবো, ঘুরতে যাবো যখন বার্থডেতে তখন নিয়ে যাব। তো বলাতে বুঝলো, এখন যেহেতু একটু বড় হয়েছে তাই একটু বুঝদার হয়েছে। তো দেখো আমরা চলে এসেছি। তো কয়েকটা জামা দেখার পর ওর একটা টু পার্ট নিলাম, যেহেতু বাচ্চাটা ছোট, তো মিডি আর ওপরে একটা গেঞ্জি এটাই নিলাম। তো সঙ্গে থাকো।
খালি কালারটা আমি আলাদা, এগুলো সেট ওয়াইজ দামি মালগুলো এল এল এক্সেল এরকম ভাবে বিক্রি হয়, বুঝতে পারলেন?
ডবল এক্সেলের মধ্যে আর কি আছে তাহলে?
Double XL.
তো দেখো বন্ধুরা এই যে এই টু পার্টটাই নিলাম, এই যে পিঙ্ক কালারের। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বার্থডে ব্লগ নিয়ে আসবো আগামীকাল, তো সঙ্গে থেকো।